আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা আজকে আসছি একটা স্প্লিটের আউটডোর কানেকশন দেওয়ার জন্য। এটা আগে থেকে রেডি ছিল সব কিছু, শুধু আমরা আউটডোরটা কানেকশন দেবো, এই আউটডোরটা। তো এটা এখানে নতুন সাইট হইতেছে, অনেকগুলো ভিড়ার কাজ আছে ইনশাআল্লাহ। তো এখানে যে গোরফা, যেখানে এসে ইঞ্জিনিয়াররা বসবে বা মালিক এসে বসবে, সেখানে আমরা এই আউটডোরটা কানেকশন দিতেছি। তো আমাদের যে মেন এসি টেকনিশিয়ান, সেটাকে এখন টেপ দিয়ে পুরোটা মুড়ে দিতেছে। আমরা কাজ করতেছি, এত বাতাস আর এত ধুলো উঠতেছে। আমরা পাইপটা সোজা করে নিতেছি একবারে সুন্দর করে। আসলে নাচটার অবস্থা খুবই মারাত্মক। এটাকে যতটুকু চেষ্টা মানে যতটুকু পারি আমরা ততটুকু সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা এটা কানেকশন দেওয়ার পর আমরা চেক করবো এটা গ্যাস কতটুকু আছে, আরবিতে যেটাকে ফ্রিয়ন বলে সেটা চেক করবো। এরপর এটাকে আমরা একবারে স্টার্ট করে দিয়ে চলে যাবো ইনশাআল্লাহ। একটু মামা এই সাইডে আইব, এই সাইডে আইবো, এইদিকে আইব। ওকে, চিপা জায়গায় জায়গায় কাজ করার জন্য আমাদের এই হাতিয়ারটা সবসময় দরকার হয়। সব কিছু রেডি ছিল, তারপর আমাদের তার ছোট হওয়ার কারণে আমরা নাচটা কেটে নিতেছি। কেটে নেওয়ার পরে এরপর আমরা ফ্লায়ারিং করব।
আরে।
আমাদের এখানে যে সমস্যাটা হয়েছে, এটা ছিল অ্যাকচুয়ালি কোম্পানির পাইপ। তো এই পাইপটা হাফের, কিন্তু ওই হাফের চাইতে সাইজে একটু ছোট, যার কারণে আমরা ফ্লায়ারিং করতে পারতেছি না। এখন দেখি এটাকে আমরা ওয়েল্ডিং করে দিতে পারি। দেখি চেষ্টা করতেছি কোনোভাবে যদি কিছু করা যায়। হুম হুম এসে পড়ছি।
একটা রিস্ক নিতেছি, দেখি হয় কিনা ফ্লারিংটা। পাইপটা পিছিয়ে চলে যাইতেছে বারবার, তো এটাই হচ্ছে সমস্যা, পাইপটা ঢিলে হয়ে যাচ্ছে। অন্যরকম একটা পদ্ধতি অবলম্বন করার চেষ্টা আছে আমরা এখন। এটাকে শুধু একটু মুখটা বড় করে এরপর আমরা ফ্লায়ারিংয়ে লাগাবো, এরপরে আমরা এটাকে চেষ্টা করবো ফ্লায়ারিং করার জন্য ইনশাআল্লাহ। মুখটা জাস্ট কোনো রকম একটু বড় করেই আমরা এটাকে ফ্লায়ারিংয়ের জন্য প্রস্তুত করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, আশা করি এতটুকু হয়ে যাবে। এই যে আমাদের ফ্লায়ারিংটা কমপ্লিট আলহামদুলিল্লাহ। একবারে খুব সুন্দর একটা ফ্লায়ারিং হয়েছে। এটি হয়েছিল ওয়ান ফোরের পাইপ, সব এটা অনেক চিকন একটি পাইপ। তো এই আমাদের যে ছোট পাইপটা ওয়ান ফোরের, এই পাইপটা সেম সমস্যা করতেছে আগের পাইপটার মতোই। তো এটাকে আমরা আবার সেম ওইরকমভাবে সিজিং করে নিলাম। এখন এটাকে আবার ফেরা রিটার্ন আপনার ফ্লারিং করবো ইনশাআল্লাহ। তো আমরা এখন যেটা করলাম, হাতের সামনে টাইলসটা পাইছি, এই টাইলসটা মেশিনের নিচে দিয়ে দিলাম, আউটডোর নিচে, যেন একটু সুন্দর দেখা যায় বা পরিষ্কার দেখা যায়। এর বেশি টাইট দিলে আবার মেশিন কানেকশন দিতে গেলে কত পদের কত যন্ত্রপাতি লাগে। এখানে যা যন্ত্রপাতি দেখতেছেন এগুলো সব মেশিন কানেকশন দেওয়ার জন্য, এগুলো আছে অবশ্য। তো অবশেষে আমাদের কাজ কমপ্লিট, আউটডোর চলে গেছে, এই যে আউটডোর। আর এই ছিল জায়গায়, এইখানে নতুন বিলা হইতেছে। আর এই ছিল আমাদের ইনডোর, ইনডোরটা চলে গেছে। মাশাআল্লাহ ভালোই ঠান্ডা হাওয়া দিতেছে এখন শীতের সময়। আর ঠান্ডাটা আরো বাড়বে আস্তে আস্তে ইনশাআল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।